চার হাজার পাঁচশো বছরের পুরনো একটি শিলা, যেটি কোর সেভেন নামে পরিচিত, প্রাচীন মিশরের এক অদ্ভুত এবং রহস্যময় বস্তু। উনিশ শতকের শেষের দিকে ব্রিটিশ গবেষক ফ্লিন্ডার্স পেট্রি এটি আবিষ্কার করেন। এই শিলাটি গ্রেট পিরামিডের কাছ থেকে পাওয়া গিয়েছিল। বর্তমানে এটি লন্ডনের পেট্রি মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে। এই শিলাটি সম্পূর্ণভাবে সিলিন্ডারের মতো এবং এতে অদ্ভুত রেখা রয়েছে, যা সম্পূর্ণ সমানভাবে ছাপানো হয়েছিল, যেন কোনো আধুনিক রেকর্ডের খাঁজের মতো। কোর সেভেনের খাঁজগুলো দেখে মনে হয় এটি হয়তো একটি দরজার পিভটের গর্ত তৈরি করতে ব্যবহার করা হতো। তবে আসল প্রশ্ন হল, কিভাবে প্রাচীন মিশরীয়রা কঠিন গ্রানাইট পাথরে এত নিখুঁতভাবে ড্রিল করতে পারত? মিশরীয়দের কাছে সবচেয়ে শক্তিশালী ধাতব উপাদান ছিল তামা, যা খুবই নরম। এটি দিয়ে গ্রানাইট কাটা বা ড্রিল করা প্রায় অসম্ভব। গ্রানাইট কাটা বা ড্রিল করার জন্য যে ধরনের শক্তিশালী সরঞ্জাম প্রয়োজন, তার মধ্যে একটি হলো হীরা। কিন্তু যদি প্রাচীন মিশরীয়দের কাছে হীরা কাটার প্রযুক্তি থাকত, তাহলে ইতিহাস নতুন করে লিখতে হতো। পেট্রি কোর সেভেনের খাঁজগুলো দেখে মনে হয় এটি অত্যন্ত উন্নত প্রযুক্তির প্রমাণ। আমরা জানি যে প্রাচীন মিশরীয়রা সাধারণত ধনুক ড্রিল ব্যবহার করত, যা সামনে পেছনে নড়াচড়া করে কাজ করত। কিন্তু কোর সেভেনের খাঁজগুলো এমনভাবে তৈরি যা দেখতে আধুনিক পাওয়ার ড্রিলের মতো একটানা সরল লাইন মনে হয়। গবেষকরা মনে করেন এটি খুব দ্রুত একটি ড্রিল দিয়ে তৈরি করা হয়েছিল, যা আধুনিক ডায়মন্ড টিপ মেশিনের মতো এবং বিদ্যুৎ চালিত। এই ধরনের মেশিন প্রতি মিনিটে ছয়শো বার ঘুরতে পারে। কিন্তু প্রশ্ন হল, প্রাচীন মিশরীয়রা কিভাবে এত উন্নত ড্রিলিং প্রযুক্তি তৈরি করেছিল? এটি অসম্ভব মনে হলেও প্রমাণটি খোদাই করা আছে পাথরের মধ্যে। খাঁজের গতি এবং গভীরতা দেখে বোঝা যায় যে এই ড্রিল চালাতে যে শক্তি দরকার তা আধুনিক পাওয়ার ড্রিলের থেকেও অনেক বেশি। তাহলে কি প্রাচীনকালে এমন কোনো উন্নত সভ্যতা ছিল যাদের কাছে এই ধরনের সরঞ্জাম ছিল? এই প্রশ্নের উত্তর এখনও অজানা এবং এটি একটি রহস্য যা আজও সমাধান হয়নি।